الرحمن الرحيم.
রহিমপুর ফাজিল মাদ্রাসার ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান দুই হাজার ছাব্বিশ সফল করার লক্ষ্যে রহিমপুর ফাজিল মাদ্রাসার প্রাক্তন ছাত্র পরিষদের ছাত্রদের নিয়ে ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভার আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে অত্র মাদ্রাসার কৃতি ছাত্রদের স্মৃতিচারণ এবং দুই হাজার ছাব্বিশের ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান সফল করার লক্ষ্যে কমিটি গঠন করা হয়েছে।
এবারে প্রথম উদ্যোগ, যেখানে প্রাক্তন ছাত্রদেরকে একত্রিত করার একটি সুন্দর আয়োজন করা হচ্ছে।
তার পাশে বসতাম, তার সাথে একমাত্র প্রথম দিকে আমার পরিচয়। মবিন আমার ওই আরবি বাংলায় লিখে দিত।
মাওলানা রবিউল হুসাইন হুজুর, আমাদের উনি প্রথমেই ক্লাসটা নিতেন, সেটা হচ্ছে বাংলা। আমাদের হাতের লেখা যে জিনিসটা, ওটা উনি এত যত্নের সাথে দেখতেন যে আমরা, আমার মনে আছে যে ক ক এর এই সুরটা আমরা যখন মাঝখান থেকে দিতাম, এটা হুজুর প্রত্যেকবারই ঠিক করে দিতেন যত্নের সাথে যে এটা হলো উপর থেকে হয়, মাঝখান থেকে না।
ছিল না বা কথা বলেন নাই। আমার মনে হয় তারা যদি একটু একটু করে কথা বলতো তাহলে আমাদের সামনের প্রোগ্রামটা, অনুষ্ঠানটা আরো সুন্দর হতে পারে।
র্যালি র্যালি করা দরকার, তারপরে ব্যাপক গণসংযোগ করা দরকার, ইসলামী মূল্যবোধ প্রচার প্রসারণা করার দরকার, এটা হচ্ছে মূলত দরকার।
হুকুমপুর অনুষ্ঠান হওয়ার পর থেকে আমি পরিকল্পনা নিয়েছিলাম, দশ মাস হচ্ছে এই পরিকল্পনা, কথা বলছি।
এবং এই অনুষ্ঠান পরিচালনা করতে যে হোস্ট হিসেবে যে সমস্ত উদ্যোগী আমার ছোট ভাইরা,
আমি যখন ভর্তি হয়েছিলাম এই মাদ্রাসায় তখন
বাইরে আছি, যারা এলাকায় আছি, তাদেরকে সবার তাদেরকে সবার পরামর্শ নিয়ে এই পূর্ণমিলনী অনুষ্ঠানটা যদি করা যায়, এটা অনেক সুন্দর হবে।
মোহাম্মদ আব্দুল সালাম। সদস্যবৃন্দের মধ্যে এক নম্বর মোহাম্মদ আব্দুল মমিন, দুই মোহাম্মদ আতিয়ার রহমান, তিন মোহাম্মদ আক্তারুল ইসলাম, চার মোহাম্মদ আব্দুল মান্নান।
ছোটখাটো হবে এমন একটা আসার পরে যা দেখলাম এবং আগামী পরিকল্পনা হলো, এটা অত্যন্ত ভালো লাগছে। আপনারা সকলে আমাদের জুনিয়র সিনিয়র ছাত্র সকলে সহায়তা করবেন।
যে কমিটি গঠন করা হলো, আগামী অনুষ্ঠান যাতে সুন্দর, সুষ্ঠু এবং সুশৃঙ্খল মুক্ত এবং প্রতিষ্ঠানকে এগিয়ে নেওয়ার জন্য যে ভূমিকা রাখা দরকার, আশা করি ইনশাআল্লাহ এই কমিটি তাদের নিজেদের বুদ্ধিমত্তার পরিচয় দিবেন এবং সকলের সহযোগিতা কামনা করেই এই অনুষ্ঠান শেষ করবেন।
অনুষ্ঠানে বক্তারা দুই হাজার ছাব্বিশ সালের অনুষ্ঠান সফল করার লক্ষ্যে বিভিন্ন মতামত এবং পরামর্শ দেন। পরে দোয়া এবং দুপুরের খাবার শেষে অনুষ্ঠান সমাপ্ত করা হয়। Ismail Hossain, news Sharsha.